এই মুহূর্তে আমি রয়েছি বন্যা দুর্গত এলাকা বলে পরিচিত আমতারই একটা এলাকা। সেখানে দেখা যাচ্ছে যে জল ঢুকে গেছে কার্যত বাড়ির ভিতরে এবং পরিস্থিতিটা কি না দেখলে বোঝা যাবে না। এক হাঁটু কোথাও এক কোমর জল, এভাবেই বাসিন্দারা ঘর থেকে বেরিয়ে আসছে জিনিসপত্র নিয়ে এবং এখানে অস্থায়ীভাবে একটা ঘর করা হচ্ছে ত্রিপলের ছাউনি দিয়ে, সেখানেই থাকার চেষ্টা করা হচ্ছে। রয়েছে নৌকা। মানে পরিস্থিতিটা কতটা ঠিক ওনারা আঁচ করতে পারছেন, কারণ আরও জল বাড়বে, যে জলটা আসছে সেই জল আসলে কিন্তু ইতিমধ্যে আরও জলস্তর বাড়তে পারে বলে মনে করছেন ওনারা। এবং সেই মতন এখন যে পরিস্থিতিটা দেখা যাচ্ছে এই জায়গাটা, যে গোটা এলাকাটা কার্যত জল ঢুকে গেছে। এই একটা দুটো তিনটে করে পরপর যে বাড়ি, সে সমস্ত বাড়ি জলের তলায় চলে গেছে। টাইম কলে যে জল আসে সেই জলের কলে মুখটা আর হয়তো হাতখানেক বাকি আছে জল উঠতে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আমতারই পার্শ্ববর্তী এলাকা এবং সেখানে কী কী পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বাসিন্দারা ঘর ছেড়ে, কার্যত ঘর ছেড়ে এই উঁচু এই যে ছোট্ট একটা অস্থায়ী বাসস্থান করা হয়েছে ত্রিপলের ছাউনি দিয়ে, সেখানে কিন্তু বাসিন্দারা রয়েছে। এবং পরিস্থিতিটা কি ওনাদের সঙ্গে কথা বলবো এবং দেখানোর চেষ্টা করবো সবটাই। তো তার আগে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদের। দেখুন, এই হচ্ছে পরিস্থিতি। মানুষজন অসম্ভব সমস্যার মধ্যে রয়েছেন, যে জল উঠেছে, রাতে ঘুম চলে গেছে কার্যত, ঘরের ভিতর জল প্রবেশ করেছে এবং এই জল প্রবেশ করার ফলে যে কী সমস্যার মধ্যে পড়ছে সেটা ওনারা দেখতেই পাচ্ছেন আপনারা। সেই চিত্র সরাসরি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বন্যা আসে, বন্যা জল নদী দিয়ে বেরিয়ে যায়, কিন্তু এই রকম ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে তা কিন্তু ওনারাও আঁচ করতে পারেন। ফলে রাত্রিরেই ঘরে জল ঢুকে গেছে, রীতিমতো এক হাঁটুর ওপর জল আছে এবং সেই জল পরিস্থিতিটা আপনাদের দেখাবো। কারণ নদীর পাশে বাস মানে একটা ভাবনা, 12 মাসে একটা কথা আছে। তো এই মুহূর্তে সেই পরিস্থিতিটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, ঘরের ভিতরে মনসা মন্দির, সেখানে জল, ঘরের পাশে সাইকেল চাকা ডুবে গেছে, কার্যত এই অবস্থা হচ্ছে এই মুহূর্তে। দেখুন পরিস্থিতিটা ঠিক কতটা ভয়াবহ দেখতে পাচ্ছেন। দৃশ্যপটটা সরাসরি Amta 24x7 আমি কল্যাণের দিকে দেখানোর চেষ্টা করছি বাসিন্দাদের ঠিক কী পরিস্থিতিটা। দেখুন, একটু অস্থায়ী উঁচুতে উঠে গেছে, কিন্তু বাড়ির ভেতরে যে জল চলে গেছে কার্যত বলা চলে বিপদের মধ্যেই ওনারা রয়েছেন। এবং বিস্তারিত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন, এই হচ্ছে অবস্থাটা, অর্থাৎ বাড়ির ভেতরে এতখানি জল, প্রায় কোমর সমান জল হয়ে যাচ্ছে, আরও বাড়ছে। দিদি, কখন থেকে জলটা বাড়ছে এইভাবে?
ভোর থেকে এত জল বেরোচ্ছে।
ভোর থেকে এত জল বেড়েছে, তাহলে
রাত্রে যখন শুয়েছিল তখন আর জল ওঠেই নি ঘরের মধ্যে।
মানে এ তো ঘরের একদম এতে উঠে গেছে একদম।
হ্যাঁ,
এইরকম আগেও জলে আসতো নাকি এবারে বেশি হয়েছে?
না, এবারে বেশি।
এবারে বেশি হয়েছে না, আপনারা তো আতঙ্কে রয়েছেন এখন।
হ্যাঁ।
তাহলে এখন ওখানে উঠে গেছেন নাকি?
হ্যাঁ, ওখানে উঠে গেছে, কিন্তু ওখানে তো জল চলে যাচ্ছে, ওখানে তো থাকা যাবে না।
ওখানে থাকা যাবে। রাত্রিরে কি ঘুম হয়েছে? ঘুম তো হয় না মনে হয়।
না না, আমার মা বাবা সারা রাত জেগেছে।
আপনার বাচ্চারাও তো সব চিন্তায় রয়েছে।
হ্যাঁ।
বইপত্র কোথায় রয়েছে সব? এই ঘরের সব উঁচুতে একটু তুলে দেওয়া হয়েছে, কিন্তু যা জল আসছে তাতে করে আরও জল বাড়তে পারে এমনটাই মনে করা হচ্ছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। Amta এলাকা, উদানপুরের কথা বাদ দিন, Amta শহরের পাশে এবং এই অবস্থা যে দেখা যাচ্ছে বাসিন্দারা এরকম পরিস্থিতির মধ্যে রয়েছে।
এখানে কি এই যে জলটা আসছে, আপনারা কিভাবে আঁচ করলেন? পঞ্চায়েত বা এলাকা কিছু বলে গিয়েছিল আগে থেকে কিছু
আমরা এমনি পাড়ার লোকের মুখে শুনেছি,
যে জল আসছে বেশি?
টিভিতে খবরে শুনতে পাচ্ছি এরকম।
আচ্ছা, কি নাম আপনার দিদি?
শম্পা বাগ।
ওকে দিদি। তো যে বিষয়টা দেখতে পাচ্ছেন, বাসিন্দাদের ঘরের ভেতরে জল পৌঁছে গেছে এবং যে পরিস্থিতি এখন তা বলা চলে হাঁটু ওপর জল। আমাদের দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা কি দেখুন। আসলে বন্যার যে পরিস্থিতি, সে ভ্রুকুটি একটা ছিল যে এত একটানা বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির ফলে এই যে বন্যা আশঙ্কা দেখা দিচ্ছে, এটা কিন্তু বাসিন্দারা আঁচ করেছিলেন। কিন্তু এইরকম যে রাতের মধ্যেই এতটা জল প্রবেশ করবে সেটা কিন্তু ওনারা বুঝতে পারেনি। যে কারণে দেখতে পাচ্ছেন গোটা বাড়ির ভেতরটাও জল ঢুকে গেছে, বিছানাপত্র সব সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং অস্থায়ীভাবে এখানে দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা দেখুন, অস্থায়ীভাবে এখানে একটা থাকার ব্যবস্থা করা হয়েছে এবং এই জায়গাটাতেই পরিষ্কার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এই মুহূর্তে ঠিক কী পরিস্থিতিটা দেখুন, বাসিন্দারা কিভাবে একটু উঁচুতে উঠে গেছে, যেভাবে জল আসছে তাতে করে আরও জল এগোতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু এনাদেরকে আরও অন্যত্র উঠে যাওয়ার চিন্তা ভাবনা করতে হবে এমনটা মনে করা হচ্ছে। দিদি, কখন থেকে আপনারা এরকম পরিস্থিতির মধ্যে রয়েছেন?
আমরা সেই হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর আগের দিন থেকে। হ্যাঁ হ্যাঁ, এই জলটা, হ্যাঁ, হপকা।
তখন থেকে একটা চিন্তা ছিল, আর এই জলটা হপকা বেড়েছে রাত্রে, কাল রাত্রে বেড়ে গেছে।
কালকে রাত্রিরে।
আপনারা সব আতঙ্কে রয়েছেন, বাচ্চা বাচ্চা নিয়ে এখানে উঠে এসছেন, কিন্তু এরপর যদি জল বাড়ে তখন কোথায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আরও পিছোতে হবে আপনাদেরকে নাকি, বা উঁচু
না, পেছনে নয়, আমাদের একটা স্কুল খুলে দেওয়া হয়েছে, ওই স্কুলে ওনারা উঠবেন। আগের বারেও যেমন গেছে এবারও যাবে।
সেখানে
আর আমাদের প্রধান ম্যাডাম, আমাদের Amta জিপি,
মানে এটা কি শেল্টার করাচ্ছে ওখানে থাকার জন্য?
হ্যাঁ হ্যাঁ, শেল্টার ওনাদেরকে আগে থেকেই বলা হয়, কিন্তু ওনারা নিজেদের ঘর ছেড়ে একটা কথা আছে যেতে চাইছেন, এবার জলটা বাড়ছে, সেই জন্য ওনাদেরকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, ওনারা যাবেন।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম বিথিকা বাগ, আমি
ইনি পঞ্চায়েত।
পি থেকে, হ্যাঁ বুঝতে, আচ্ছা পঞ্চায়েত মেম্বার।
এখানকার মেম্বার।
তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। বাসিন্দারা রাতেই এইরকমভাবে সব জিনিসপত্র নিয়ে এখানে চলে এসেছে। আরও একটা বাসিন্দা রয়েছেন, তাদের সাথে কথা বলে পরিস্থিতিটা ঠিক দেখুন কি অবস্থা। শুধুমাত্র এই না, কারণ এখনও পর্যন্ত কারেন্ট আছে, ফলে একটা তো চিন্তা দেখতে পাচ্ছেন চাল পর্যন্ত জল উঠে গেছে। কি পরিস্থিতিটা দেখুন, কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা এই পরিস্থিতির মধ্যে?
সোমবার রাত্রি একটা থেকে এইরকম পরিস্থিতি।
এইরকম পরিস্থিতি, মানে এরপর তো আরও একটা বিপদ থাকে যে সাপ টাপ এসে গেলে তো আরও একটা ভয়ানক ব্যাপার পরিস্থিতি।
আবার ভয়ানক, খুব ভয়ানক ব্যাপার রয়েছি আমরা।
রাতের ঘুম হয়েছিল হয়নি তো মনে হয়?
না রাতের ঘুম না, সারা রাত জেগেছিলাম, মানে ঘুম তো চোখে নেই আর ঘুমও হয়নি। এই পরিস্থিতিতে কি করে ঘুম হবে?
তো দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা ঠিক কি, এইরকম একটা অস্থায়ী বলা চলে একটা আবাস করে সেখানে এখন রয়েছে। এখনও বলা চলে নিচটা জল উঠে গেছে, আরও জল বাড়বে এমনটা মনে করা হচ্ছে। এই ত্রিপলের ছাউনিতে ওনারা কিন্তু রয়েছে। বাচ্চাদের বইটই কোথায় আছে দিদি?
বাচ্চাদের বই টই এখন
সব যাবতীয় এখানেই রয়েছে।
সব এখানেই রয়েছে, সব গুছিচ্ছি।
কি নাম আপনার কাকু?
আমার নাম জয়দেব কবাট।
আচ্ছা আচ্ছা, তো জয়দেববাবুর সঙ্গে কথা বলছি, কিন্তু দেখানোর চেষ্টা করছি মানুষজনের ঠিক সমস্যাটা কতটা। দেখুন কিভাবে জল পার হয়ে আসছে। আমিও দেখানোর চেষ্টা করছি যে পানীয় জলের যে নলের কূপটা যে রয়েছে, নলকূপের মুখটা অনেকটা উঁচু ধরে, সেটাও কিন্তু কার্যত আপনাদের ডুবে গেছে।
আমাদের একবারে পুরো ডুবে গেছে। হ্যাঁ, একবারে পুরো ডুবে গেছে, ওইখানটা কল ছিল। আর আমাদের তো ঘরে একবারে এক কোমর এতটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কোমর জল। ওইটা আপনার ঘর?
হ্যাঁ, আমাদের দুটো, আমার মানে আমার ছেলের আর আমার।
আচ্ছা, আপনার দুটো ঘর ওটা। আচ্ছা, দুটো জলই এখন জলের তলায়।
হ্যাঁ,
আচ্ছা, এইবারে কি বেশি জল আসছে কি মনে করছে?
হ্যাঁ, আগের বারের থেকে এইবারে খুব বেশি জল আসছে।
আগের বারের থেকে বেশি জল আসছে না?
আগের বারে তো ঘরে জল হয়েছিল একদম না, এখন ঘরে উপস্থিত এখন এক কোমর জল।
আচ্ছা, এই হলো বর্তমান পরিস্থিতি।
আর আগের বারে জলটা বেড়েছিল এই কিছুদিন আগে, তাতে ওই পর্যন্ত জলটা এসেছিলো, আমরা এইখানেই ছিলাম, অতটা কষ্ট হয়নি। আর এইবারে যে রান্না পুজোর রাত থেকে মানে জলটা যে বেড়েছে, রাত্রির 1টার সময় আমাদের ঘরে ঢুকেছে। ঢোকা মানেই আগে আমাদের এই নিচের ঘরটা হয়ে গেছে, তারপরে এই ঘরটায় ঢুকেছে, মানে সেদিন থেকে
তো এবার তো চিন্তা হচ্ছে যে আরো যদি জল বাড়ে তখন আবার অন্যত্র যেতে হবে।
কালকে এবার পরশু দিন থেকে যে বাড়া শুরু হয়েছে, বেড়েই যাচ্ছে। এবার কালকে ও রাত্রিরে এই এত জল বেড়ে সকাল পর্যন্ত এতটা এখনো হয়েছে, এখনো মানে জল বাড়ছে।
দিদির সঙ্গে কথা বলে যেটা জানলাম, উনি কিন্তু বলছেন যে কি পরিস্থিতি, দেখুন ভয়াবহ পরিস্থিতি, মানুষজন এভাবেই জল পার হয়ে পার হয়ে যাচ্ছে। এই যে জল বাড়ছে এবং যে জলটা ছাড়া হয়েছে 2,69,000 কিউসেক দুর্গাপুর ব্যারেজ থেকে, সেই জলটা কিন্তু এসে পৌঁছবে আজ রাত বা কালকে সকালে। সেক্ষেত্রে যে কি পরিস্থিতি হবে সেটা কিন্তু আঁচ করে ইতিমধ্যে সেচ দপ্তরের পক্ষ থেকে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে দুর্গাপুর দামোদর সংলগ্ন এলাকাকে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। কালকে আমতা 2 ব্লকে একটা প্রশাসনিক স্তরে মিটিং হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক, ছিলেন হাওড়া গ্রামীণের এসপি, ছিলেন মন্ত্রী পুলক রায়, আমতার বিধায়ক ছিলেন আমতা 2 ব্লকের বিডিও। এর পাশাপাশি উদাহরণপুর একটা মিটিং হয়েছে, সেখানেও উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং সেখানেও কথাবার্তা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে। কিন্তু যে পরিস্থিতিটা সরজমিনে এখন আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি, একদম দেখুন এই মুহূর্তে সব থেকে টাটকা খবর যেটা বলা চলে যে এইভাবে জল মানে বলা চলে কারেন্টের তার ঝুলছে, বিদ্যুতের এখনও পর্যন্ত লাইন রয়েছে, ফলে মানুষজন একটা চরম সমস্যার মধ্যে এই মুহূর্তে রয়েছে। প্রশাসনিকভাবে তো ব্যবস্থা নেওয়া হচ্ছে, পঞ্চায়েত সদস্য উনিও এখানে উপস্থিত রয়েছেন, উনিও চেষ্টা করছেন বাসিন্দাদের মনোবল বাড়াতে যাতে করে ওনারা আতঙ্কিত না হয়ে পড়ে এবং ওনাদের যদি পরবর্তী সময় অন্যত্র উঠে যেতে হয় তারও ব্যবস্থা করা হচ্ছে স্কুলের শেল্টারে। বিষয়টা হচ্ছে সব থেকে বড় যে এই জল আর কতটা বাড়বে, কারণ ইতিমধ্যে প্রায় আর হয়তো 3-4 ফুট উঁচু হলেই এই উঁচু বাড়িটার উপরে জল চলে যাবে, ওই দিকের বাড়িটার তো চাল পর্যন্ত জল চলে গেছে। এই পরিস্থিতি যদি হয় আগামী দিনে কি হবে, এইটাই কিন্তু ভাবাচ্ছে বাসিন্দাদের। ইতিমধ্যে রাত থেকে গোটা রাত ঘুম নেই, চোখে একটুসাও এইভাবে ছোট্ট ছোট্ট পাটাতন করে ত্রিপলের ছাউনি করে ছোট ছোট বাচ্চাদের নিয়ে, বয়স্ক মানুষদের নিয়ে এখানেই তারা রাত কাটাচ্ছেন। আর আজকের পর থেকে যে জলটা আসবে তারপরে কি হবে সেটা কিন্তু ওনাদের ভাবাচ্ছে। তো ওরা এখন একটাই সকলে আশা যে নদীর জল যদি নদীর জল নদী দিয়ে বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। কিন্তু গতকাল কোটালের জেরে রূপনারায়ণ এবং আশপাশের নদীতে কিন্তু জলস্তর বেড়েছে, আর সেই জলস্তর বাড়ার ফলে এই যে দামোদরের জল যেটা বয়ে যাচ্ছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বইছে, কিন্তু সেই গতিটা নেই। যতক্ষণ না রূপনারায়ণ বা গঙ্গার জল নামবে জলস্তর, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বিপদটা থাকবে। এর পাশাপাশি যে জলটা আসছে সেটাও কিন্তু এখন দেখার কি পরিস্থিতি হয়। এই মুহূর্তে Amta থেকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আরও এক বাসিন্দার সঙ্গে কথা বলবো। কিসের জার ওটা? কেরোসিন তেলের ব্যবস্থা করছেন। কি মনে হচ্ছে এইরকম পরিস্থিতি আগে দেখেছিলেন কখনো?
না না না, এত এত হয়নি, এত জল বাড়েনি, এবারে খুব প্রচুর জল।
এরকম পরিস্থিতি আপনারা দেখেননি? প্রচুর জল না?
হ্যাঁ,
মানে আপনারাও চিন্তার মধ্যে রয়েছেন কি হবে কি হবে।
খুব চিন্তার মধ্যে, মানে রাত্রে ঘুম নেই আর নেই, দুনিয়ার জিনিস বার করে ওইখানে, ওখানেও জল ছিল,
মানে উনুন সাল থেকে বাস ঘর সব জলের তলায়,
সব জলের তলায়। একটু কেরোসিন তেল না আনলে রান্না বান্না হবে না।
কেরোসিন তেল না আনলে রান্না বান্না হবে। দেখতে পাচ্ছেন কেরোসিন তেলের জার নিয়ে উনি আপাতত এইভাবেই উঁচু জায়গায় যাচ্ছেন।
না,
মানুষজনের যে সমস্যাটা হচ্ছে দেখুন, মানুষজনের সমস্যাটার কথা আপনাদেরকে তুলে ধরছি। শুধুমাত্র এইটাই না, এনারা কতটা আতঙ্কে সেটা বুঝতে পারছেন। আতঙ্ক চোখে মুখে গ্রাস করেছে, গোটা রাত ঘুম হয়নি। আগামী কি আরও 12 ঘন্টা থেকে 24 ঘন্টা এনাদের আরও প্রবল সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ দামোদরের জলস্তর আরও বারবার বাড়তে পারে এমনটা আশঙ্কা করছে ওনারাও। বলছে এতটা জল কিন্তু বাড়েনি এমনটা দেখেননি ওনারা, সেটাই কিন্তু ওনারা বলছেন। অতএব এই মুহূর্তে পরিস্থিতিটা ঠিক জানালাম আপনাদেরকে। কি নাম আপনার?
আমার নাম অজিত ধারা।
অজিত বাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, দেখতে পাচ্ছেন এইদিকে পানীয় জলের যে ট্যাপ কলটা রয়েছে সেই ট্যাপ কলে প্রায় ডুববে ডুববে অবস্থা হয়েই গেছে। আর আপনাদেরকে জানাবো যে বাড়ির যে উনুনশাল তা ডুবে গেছে, মনসা মন্দির তাও জলের তলা মতো চলে যাওয়ার অবস্থা। আর এই যে পরিস্থিতি, এটা কিন্তু শুধুমাত্র নিম্নচাপের বৃষ্টি এবং ডিভিসি জল ছেড়েছে। ইতিমধ্যে দেখুন কলে জল কিন্তু পড়ছে, অর্থাৎ পানীয় জলের লাইনে জল রয়েছে, কিন্তু এই জল কতক্ষণ নেওয়া যাবে সেটাই বড় কথা, কারণ যেভাবে জল স্তর বাড়ছে তাতে করে কিন্তু। আচ্ছা, আগে রাত্রি থেকে কি বেড়েছে জলটা না একই আছে?
হ্যাঁ, রাত্রে বেড়েছে, বেড়েছে, এখনও বাড়ছে।
আরও বেড়েছে না? আরও বাড়ছে।
হুম।
তো বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে দেখুন কি পরিস্থিতিটা এই মুহূর্তে।
Amta থেকে কল্যাণ অধিকারী, Amta 24x7 সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি গ্রামবাসী, বিশেষ করে বাসিন্দাদের ঠিক কী পরিস্থিতি, কী কঠিন সময়ের মধ্যে ওনারা কাটাচ্ছেন। গোটা রাত ঘুম নেই। বিশ্বকর্মা পুজোর আগের দিন অর্থাৎ সোমবার থেকেই এই রকম চিন্তাভাবনা চলছিল, জল বাড়ছিল, জল বাড়ছিল, কী হয় কী হয় ভাব। কিন্তু গতকাল রাত্রি থেকে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে, পুরো ঘর জলমগ্ন। এই যে ঘর দেখতে পাচ্ছেন, ঘরে প্রায় এক হাঁটু জল, বাসে বিছানাপত্র সব তুলে নিতে হয়েছে, এমনকি রান্নাঘরে যে উনুন সে সমস্ত নিয়ে চলে আসতে হয়েছে। আর এইভাবে অস্থায়ীভাবে তারা রয়েছেন। পরিস্থিতিটা ঠিক কি আপনাদেরকে সরজমিনে দেখালাম সরাসরি Amta 24x7, আমি কল্যাণ অধিকারী। দেখতেই পাচ্ছেন হাঁটু জল, উনিও জল পার হয়ে আসছেন, আমিও জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পরিস্থিতি এই মুহূর্তে আমতার। তো আশা করি আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য দেবো বিভিন্ন জায়গায়, এর পাশাপাশি উদয়নারায়ণপুর ভিডিও দেখাবো। দেখতে থাকুন Amta 24x7, আমি কল্যাণ অধিকারী।